আমাদের বিপক্ষে যারা আছে আপনারা দেখতে পাচ্ছেন ওরা অলরেডি নমিনেশন ঘোষণা দেওয়ার পর থেকে প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে যেভাবে বিরোধিতা করছে, এমনও চেষ্টা চালাচ্ছে যে চারিত্রিকভাবে আমাকে কালার করার জন্য তারা টাকা পয়সা পর্যন্ত খরচ করছে। আমি তো জানি আল্লাহ যদি সহায় থাকে তামাম দুনিয়া একদিকে হয়ে গেলেও ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফালা, পৃথিবীতে যদি আল্লাহ আমার কপালে কোনো অশান্তি লিখে না থাকে, দুঃখ লিখে না থাকে, তামাম দুনিয়া একদিকে হয়ে গেলেও কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
প্রাণপ্রিয় নওগাঁবাসী, যা করছেন সব কিছুর কিন্তু শেষ আছে। অন্তত যা করছেন করার আগে চিন্তা ভাবনা করে করবেন। আপনি আজ নামে মুসলিম দাবি করছেন, আপনার পুরো জীবন জিন্দেগিতে আল্লাহর কোরআন নেই। এদেশের 18 কোটি মানুষ যখন চাচ্ছে আগামীর বাংলাদেশ চলবে কোরআন দিয়ে, আপনি মুসলমান দাবি করবার পরেও বিরুদ্ধচারণ করছেন। না, এরকম মুসলমান এদেশে নেই। আরে ভাই, আপনি তো মুসলিম, আপনার তো একটা পরিচয় আছে। কোরআন দিয়ে আগামীতে দেশটা চলবে, দেশের যে অবস্থা এটা পরিবর্তন হবে, আপনার তো এই পক্ষে রায় দেবার কথা, সমর্থন দেবার কথা। অথচ আপনি এটা কি করে কায়েম হতে না পারে ওই পক্ষে সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছেন। এ কি কোনো মুসলমানের কাজ হতে পারে? ও মরে গেলে ওর কিসের জানাজা, ওর কিসের দাফন, ওর কিসের কি? ওরে কুত্তার মতো ফেলে রাখেন, নতুবা পানিতে আগুনে পুড়িয়ে ফেলেন। মুসলমানের ঘরে জন্ম নিয়ে কেউ যদি আল্লাহর বিধান দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে, আল্লাহর আইন জমিনে শতভাগ প্রতিষ্ঠিত হবে, ওটা যদি কেউ না চায় ওরে মুসলিম বলা যায় না, ওটা টাটকা মুশরিক। একে আমি বানালাম? আপনি সূরা ইউসুফ 12 নাম্বার সূরার 13 নাম্বার পারার 7 নাম্বার পৃষ্ঠার 106 নাম্বার আয়াতে ব্যাখ্যা পাবেন। 1500 বছর পূর্বে আল্লাহ নিজেই ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন অধিকাংশ মানুষ আমি আল্লাহর প্রতি বিশ্বাস করে যে আমি আল্লাহ একজন আছি। ইল্লা ওয়া মুশরিকুন। আল্লাহ তাআলা বলেন অথচ এই লোকগুলি মুশরিক। কে বলছেন? বলেন। আল্লাহ বলেন অধিকাংশ মানুষ বিশ্বাস করে আমি আল্লাহ একজন আছি, অথচ এই লোকগুলি মুশরিক। কারণ কি? সব আলেমরা আয়াত নিয়ে ব্যাখ্যা দিয়েছে, আল্লাহ একজন আছে এটা বিশ্বাস করে, কিন্তু আল্লাহর আইন আল্লাহর বিধান মানে না। যারা মানাতি চায় তাদেরও মানাতি দেয় না। না এলাকায় এরকম মানুষ নেই বলে ভুল করলাম। কেউ যদি আল্লাহর আইন না মানে, আল্লাহর আইন মানানোর পক্ষে যদি হাত না রাখে, আবার অপরদিকে মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার পেছনে যদি হাত রাখে, বুঝতে হবে ওটা মানুষ না, ওটা টাটকা মুশরিক। অথচ এই দেশে অনেক মানুষকে আমরা দেখতে পাই আল্লাহর আইন ভালো লাগে না, অথচ মানুষের আইন, বাপ দাদার আইন প্রতিষ্ঠার জন্য জীবন পর্যন্ত দিয়ে ফেলছে। প্রাণ প্রিয় নওগাঁবাসী, আজ দেশের যে বেহাল দশা, এর থেকে আপনি যদি মুক্তি পেতে চান, এই দেশে আগামীতে কোরআনের সুশাসন প্রতিষ্ঠার বিকল্প নেই। তার বাস্তব ছোট্ট একটা উদাহরণ বলছি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ 10 বছর কোরআন দিয়ে দেশ চালিয়েছেন। নবীজি তামাম পৃথিবীবাসীকে দেখিয়েছেন চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি খুন খারাপে মানুষের ভেতরে সমতা প্রতিষ্ঠা করতে গেলে কোরআনের সুশাসন প্রতিষ্ঠার বিকল্প নেই। নবীজি প্র্যাকটিক্যাল লাইফে দেখিয়েছেন। নবীজির মতো মানুষ যদি কোরআন দিয়ে 10 বছর দেশ চালিয়ে থাকেন, আমরা যারা নবীজির উম্মত দাবি করি, এই কোরআন দিয়ে আগামীতে দেশটা চলবে, এই পক্ষে আমাদেরও থাকার দরকার আছে না নেই? নবীজি কি শুধু নিজেই দেশ কোরআন দিয়ে চালিয়েছেন? খোলাফায়ে রাশেদার সোনালী যুগের ইতিহাস টানেন। চারজন সাহাবী, হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে ওসমান, হযরতে আলী, এই চারজন সাহাবী 30 বছর ধরে দেশ চালিয়েছেন আল্লাহর কোরআন দিয়ে। সুবহানাল্লাহ বলতে পারেন না? রসুল যদি কোরআন দিয়ে 10 বছর দেশ চালিয়ে থাকেন, আমরা যারা রসুলের উম্মত দাবি করছি, সেই কোরআনের পক্ষে আমাদেরও থাকার দরকার আছে না নেই? আপনি যদি কিয়ামতের কঠিন মুসিবতের দিনে রসুলের সুপারিশ পেতে চান, রসুলের হাতে হাউজে কাউসার খেয়ে জান্নাতে যেতে চান, আমি আপনাকে বলছি, রসুল 63 বছর বয়সে যা করেছে আপনাকে তাই করা লাগবে। বলেন না কেন? আপনি রসুলের কিছু মানবেন আর কিছু মানবেন না, ব্যাপারটা এরকম না। আপনাকে রসুলকে মানতে হবে জীবনের সব জায়গায়। এটা আইন করে দিয়েছেন কে?
আপনি শুধু নামাজে মানবেন, রোজা রাখতে গিয়ে মানবেন, হজ উমরা করতে গিয়ে মানবেন, কিন্তু রসুল যে 10 বছর কোরআন দিয়ে রাজনীতি করেছেন, তখন আপনি মন খারাপ করেন কেন? আপনি রসুলের নামাজ যদি মানতে পারেন, রোজা যদি মানতে পারেন, হজ উমরা যদি মানতে পারেন, রসুল 10 বছর কোরআন দিয়ে দেশ চালিয়েছে, আপনাকে ওটাও মানা লাগবে। বলেন। আজ এই কথা বলতে গেলেই আমরা দেখতে পাই এক শ্রেণীর মানুষ আমাদের উপরে পুরো খেপা, হুজুর রাজনীতি করছে। এ কি কোনো রাজনীতি? বলেন। সূরা হাশরের 7 নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন, 1500 বছর পূর্বে আল্লাহ নিজেই ব্যাখ্যা দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ তাআলা বলেন আমার রসুল যা নিয়ে এসেছে তা তোমরা গ্রহণ করো, তিনি যেটা ছেড়ে দিয়েছে তা তোমরা ছেড়ে দাও, বর্জন করো। কথা কার? আরো জোরে। প্রাণ প্রিয় নওগাঁবাসী, আপনি আয়াত থেকে কি বুঝলেন? তার মানে রসুল যা করেছেন আপনাকে আমাকে তাই করা লাগবে, রসুল যা করেনি তা করা যাবে? বলেন, যদি আপনি কিয়ামতে রসুলের সুপারিশ পেয়ে রসুলের হাতে হাউজে কাউসার খেয়ে জান্নাতে যেতে চান, আমি আপনাকে আবারও রিপিট করে বলছি, রসুল যা করেছেন আপনাকে তাই করা লাগবে, রসুল যা করেনি তার ধারেও যাওয়া যাবে না। আমরা পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাকে সহ সকলকে যেন কবুল করে।